শীত আসতে না আসতেই চারদিকে ঢেঁকির আওয়াজ আর পিঠা তৈরির আয়োজন যেন গ্রামীণ জীবনে এক উৎসবের আমেজ এনে দেয়। তবে এই গ্রামে পিঠার ব্যস্ততার সঙ্গে যুক্ত হয়েছে মেশিনের অবিরাম শব্দ। ঝুট কাপড়ের টুকরো দিয়ে তৈরি হচ্ছে অসংখ্য কম্বল। এই কম্বল শুধু শীত নিবারণের জন্য নয়, এখানে তৈরি হয় জীবনের উষ্ণতা, যা বদলে দিচ্ছে হাজারো পরিবারের জীবনযাপন। সিরাজগঞ্জের কাজিপুর উপজেলার শিমুলদাইর, শ্যামপুর, বেলতৈল সহ আশেপাশের প্রায় ৩০টি গ্রামে তৈরি হচ্ছে এই কম্বল। প্রায় ৩ দশক ধরে এই অঞ্চলে চলছে কম্বল তৈরির কাজ। ছোট পরিসরে শুরু হলেও সময়ের সঙ্গে জনপ্রিয়তা বাড়তে থাকে। গুণগত মান ভালো, দাম সাশ্রয়ী হওয়ায় দেশ জুড়ে বাড়ছে এর চাহিদা।
বর্তমানে আমাদের কাজের চাহিদাটা বেশি হওয়ার কারণে আমরা আমাদের খাওয়া দাওয়ার সময়টাও ঠিক মতো পাচ্ছি না। দেখা যাচ্ছে অনেক পাইকার আসছে, মাল রেডি করে দিতে হবে তাদের, আমরা লাঞ্চের সময় ঠিক মতো যেতে পারছি না, 2টা 3টার দিকে যেতে হচ্ছে এবং রাত 12টা পর্যন্ত আমাদের পরিশ্রম করতে হচ্ছে।
সিরাজগঞ্জের মধ্যে অন্যতম একটা ঐতিহ্যবাহী গ্রাম, যেখানে কম্বল উৎপাদন করা হয়। আর এই কম্বল সারা বাংলাদেশের 64টি জেলায় আমরা এটা পাইকারি দরে এখান থেকে দিয়ে থাকি। এমনও সময় হয় যে রাত্রি 12টা 1টা 2টার দিকে আমরা এখান থেকে যাই, আবার সকাল ভোর 6টার দিকে নামাজ শেষে চলে আসি এই কাজে।
ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ থেকে গার্মেন্টসের ঝুট কাপড় মনপ্রতি ৬০০ থেকে ২,০০০ টাকায় কিনে আনেন স্থানীয় ব্যবসায়ীরা। এরপর সেসব কাপড় বাছাই করে সেলাই করেন গ্রামের নারীরা। তাদের দক্ষ হাতের স্পর্শেই ১২০ টাকা থেকে শুরু করে ১৫০০ টাকার দামের কম্বল তৈরি হয়।
এখানে আমাদের এই জোড়া কম্বল গার্মেন্টসের ঝুট কিনে এনে আমরা তৈরি করে এই সারা বাংলাদেশে বিক্রি করি এবং আমাদের দোকান রাজশাহী পিড়াগিরেও আছে, দোকান আছে 96 স্থান, আজ পর্যন্ত ওখানে পাইকারি বিক্রি করি। এখান থেকে আবার কিনেও নিয়ে যাই, আমি নিজেও তৈরি করি। এই কম্বলগুলার বহুত চাহিদা আছে সারা বাংলাদেশে এবং শীতের জন্য আমাদের কম্বলগুলো বেচার ব্যস্ততা আমরা এখন বেশিরভাগই আছি, বরং পাইকার পত্র এখান থেকে নেওয়ার জন্য খুব আগ্রহী আছে।
প্রায় 30 বছর আগে আমাদের ব্যবসাটা শুরু হয়। শুরু হওয়ার প্রাককালে এখন আমাদের সুন্দর সফলভাবে চলছে ব্যবসা। সরকার যদি আমাদের একটু স্বল্প সুদে যদি ঋণের ব্যবস্থা করে দেয়, তাহলে আমাদের ব্যবসাটা আরেকটু প্রসার ঘটাতে সক্ষম হব আমরা।
এই শিল্পে বর্তমানে ৪০,০০০ মানুষ সরাসরি কাজ করছেন। নদী ভাঙনের শিকার অসংখ্য পরিবার এ কাজ করে তাদের জীবনে এনেছে সচ্ছলতা। শুধু নভেম্বর থেকে জানুয়ারি ৩ মাসে এখান থেকে প্রায় ২00 থেকে ৩০০ কোটি টাকার কম্বল বিক্রি হয়।
কম্বলের চাহিদা মনে করেন সারা বছরই আছে, সারা বছর তৈরি হয়, কিন্তু 4 মাসে বেচা কেনা হয়। 4 মাসে বেচা কেনা অত এক এক 1.5 কোটি টাকা বেচা কেনা হয়। দিন 1 লাখ, 1.5 লাখ, 50,000, 2 লাখ, 3 লাখ পর্যন্ত বেচা কেনা হয়।
তবে সম্ভাবনাময় এই শিল্পের পথ একেবারেই মসৃণ নয়। ঝুঁকিপূর্ণ লেনদেন, ব্যাংক সুবিধার অভাব এবং অন্যান্য অবকাঠামোগত সমস্যায় জর্জরিত উদ্যোক্তারা।
দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা এখানে আসে, তাদের নিরাপত্তার স্বার্থেই এখানে যারা কম্বল ব্যবসায়ী যারা আছে, যারা উৎপাদন করে, তাদের যে দাবি সেটি হলো, আমি ব্যবসায়ী হিসেবে তাদের পক্ষ থেকে দাবি করছি যে তাদের সহজ শর্তে ঋণ দেওয়ার জন্যে তাদের ওইখানে একটা ব্যাংক স্থাপন করা খুব জরুরি, ব্যাংকের যে কোনো শাখা। তাইলে যারা দেশের বাইরে থেকে যারা পাইকাররা আসে তাদের নিরাপত্তার স্বার্থে ব্যাংকের মাধ্যমে লেনদেন যদি করতে পারে তাহলে এইটা ওদের জন্য সহজ হয়।
উপজেলা প্রশাসন জানিয়েছে, এই শিল্পের প্রসারে তারা বিভিন্ন পরিকল্পনা হাতে নিচ্ছে। এই অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধিতে শিল্পটির অবদান অনস্বীকার্য।
সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলায় শিমুলদাইর কম্বলপল্লীতে গার্মেন্টসের ঝুট থেকে অনেক উন্নত মানের কম্বল তৈরি করা হয়। প্রতি বছরই এখানে অনেক টাকার লেনদেন হয়। নিরাপদ লেনদেনের জন্য উপজেলা প্রশাসন এখানে ব্যাংকের শাখা স্থাপন সহ অন্যান্য যে কোনো সহযোগিতা করতে প্রস্তুত আছে। এই শিল্পটির মাধ্যমে অনেক আমাদের কাজীপুর উপজেলার অনেক বেকারের কর্মসংস্থান হয়েছে, অনেক পরিবার অনেক উন্নত জীবনযাপন করছে, এটা আমরা দেখতে পেয়েছি। এক্ষেত্রে এখানে আমরা আমাদের সরকারি দপ্তরের যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় সেটাও আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত আছি।
সংশ্লিষ্টরা আশা করছেন, সরকারের কার্যকর পদক্ষেপের মাধ্যমে এই শিল্পের উন্নয়ন হবে এবং গ্রামীণ জীবনে নতুন সম্ভাবনার দুয়ার খুলবে। News desk, RTV.